আমি পিতা বললাম পিতর, পিতা পিতর পিতর, পিতা এক বচন, পিতর দ্বি বচন। এই যে সংকীর্তনের একটা বাবা নয়, দুটো বাবা। কারো যদি দুটো বাবা হয় ভালো কথা, কারো যদি দুটো বাবা হয় ভালো কথা গো, ভালো কথা নয়। সংকীর্তন কি সেরকম? শাস্ত্র বলল না। একটা পিতা হচ্ছেন শ্রীমন মহাপ্রভু, আরেকটা পিতাকে চৈতন্য অভিন্নতন আমার নিত্যানন্দ প্রভু। যার জন্য শাস্ত্র, যার কৃপায় আজকে আমরা কৃষ্ণ কথা ভাগবত কথা আস্বাদন করছি, সেই গৌরসুন্দরের অবতারণা না করলে কীর্তনিয়াদেরকে অপরাধের ভাগী হতে হয়। তাই গৌরচন্দ্রিকা আজকে মহাপ্রভুর একটা অভিনব ভাব। কাঁচ কাঞ্চন যিনি গলার উপলাবণী,
লাবণী
জগমগ প্রেমেরই তরঙ্গ,
প্রেমের তরঙ্গ
এ নব কুসুমদা গলে সভে অনুপম, হেলনহি নরহরি অঙ্গ,
নরহরি রঙ্গ।
কাঁচ কাঞ্চন যিনি, একদম কাঁচা সোনার মতো আমার গৌরের রং। এই গৌরাঙ্গ মহাপ্রভুকে দ্বাপরে কৃষ্ণ কলিতে গৌরাঙ্গ, রাধা আর কৃষ্ণ মিলিত বিগ্রহ গৌরাঙ্গ। তাহলে কৃষ্ণ যদি গৌরাঙ্গ হয়, কৃষ্ণের গায়ের রং কেমন? কালো। আর গৌরাঙ্গের ফর্সা, হ্যাঁ, কাঁচা সোনার মতো। যাই হোক, আমরা চলতি কথাই বলি, ফর্সা যেটা বললেন। তাহলে কালো মানুষটা সাদা কি করে হলো? স্বয়ং ভগবান কলিযুগের নররূপে জন্মগ্রহণ করবে ঠিক করলেন। রাধারানী গোবিন্দের চরণে ধরে কাঁদছে, হে নাথ, তুমি কলিযুগের নররূপে যাবে, আমার কি হবে না, তুমি আমাদের কি ছেড়ে যাবে না,
আমার কি ছেড়ে যাবে না,
আমাদের কি ছেড়ে যাবে না।
আমার কি ছেড়ে যাবে না।
এ আলোর বৃন্দাবন আধার করে আমাদের কি ছেড়ে যাবে না।
আলোর বৃন্দাবন আধার করে আমার কি ছেড়ে যাবে না।
এ সাদের ফাঁকা করে আমাকে কি ছেড়ে যাবে না?
সাদের বৃন্দাবন ফাঁকা করে
এই সাদের বৃন্দাবন ফাঁকা করে
আমার কি ছেড়ে যাবে? সাদের বৃন্দাবন ফাঁকা,
আমার কি ছেড়ে যাবে না,
সাদের বৃন্দাবন ফাঁকা করে
আমার কি ছেড়ে যাবে না, আমার কি
আমার ছেড়ে যাবে না।
রাধারানীর রূপ রাঙা বদন দেখে গোবিন্দ আমার বললে, শোনো শোনো সুন্দরী মধুর অভিলাষ,
মধুয় অভিলাষ,
শোনো শোনো সুন্দরী মধুর অভিলাষ,
মধুয় অভিলাষ,
এই ব্রজকুল প্রেম আমি করব পরকাশ। শোনো শোনো সুন্দরী মধুর অভিলাষ,
মধুয় অভিলাষ
ব্রজকুল প্রেম করব পরকাশ।
করব পরকাল,
হে রাধে তুমি এমন করে কেঁদো না রাধে,
কেঁদো না রাধে,
আমি ব্রজকুল প্রেম কলিযুগের জীবের দ্বারে দ্বারে প্রকাশ করব, তাই আমাকে কলিযুগে নররূপে যেতেই হবে।
যেতে হবে।
দুটো মালা পরালো কেন তার কারণ আছে। এই মনিটরে দাও। একটা গোপাল দিয়েছে, এখানে গোপাল আছে, আপনারা সকলে অবগত আছেন। যদি নবদ্বীপে কীর্তন করতে যায়, ওখানে গৌরের প্রসাদী মালা একটা করে আসে, যেখানেই থাকি নবদ্বীপে। এখানে গোপাল যখন বহুদিন আগে, প্রায় 15 বছর আগে কীর্তন করতে এসেছিলাম, তখন এখানে ভক্তরা অনেক কষ্ট করে বসেছিল। সেদিন মনে মনে গোপালের কাছে জানিয়েছিলাম, গোপাল তোমারই তো ভক্ত, তুমি নিজ গুণে কৃপা করে নিজের ব্যবস্থা নিজে করে নিও। তা দেখুন গোপাল আজকে যাক বসার জায়গাটা ভালো করে দিয়েছে। হ্যাঁ, এটা গোপালের কৃপা।
তা যে মনোভাব নিয়ে গোবিন্দের সেবা করবেন না, গোবিন্দ আপনাকে সেইভাবে কৃপা করবে। জয় রাধে। যো যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈবশ্চ ভজাম্যহম। আমাকে যে যেমন ভাবে ভজনা করে আমি তাকে ঠিক সেইভাবে কৃপা করি। যাই হোক, আমি গোপালের কাছে প্রার্থনা জানাবো আরো উত্তর উত্তর যেন শ্রীবৃদ্ধি হয়। জয় রাধে। উনি নিজের ব্যবস্থা নিজেই করে নেবেন। যা কিছু হচ্ছে সব গোবিন্দের ইচ্ছাই, আমাদের ইচ্ছাই তো কিছু হয় না। আত্ম ইচ্ছাই জীবের কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা বিনে ফল ফলিতে না পারে। গোপাল গোকুল বল্লভে প্রিয় গোপ গোসুত বল্লভম শরণার বৃন্দ মহম ভজে ভজনীর সুরমুনি দুর্লভ। এই গোপালের ভজন করা খুব দুর্লভ ব্যাপার। গোবিন্দ যদি কৃপা করে সেবা না নেয়, গোবিন্দের সেবা দেবে জগমাঝে এমন সাথী কার আছে? তাহলে কৃপা করে তিনি সেবা নেন বলে এখানে প্রতিষ্ঠিত আছেন গোপাল। যাই হোক, একবার সেই গোপালের নামে জোর করে উলুধ্বনি হরিধ্বনি দিয়ে দেন। বেশ, তাই রাধারানী গোবিন্দের চরণে ধরে কাঁদছে, হে নাথ, তুমি কলিযুগে নররূপে যাবে, যে অঙ্গে চন্দন তুলসী দিতে কর কেঁপে কেঁপে ওঠে,
কেঁপে কেঁপে ওঠে,
সে অঙ্গ যখন নদিয়ার পথে ধুলাই গড়াগড়ি যাবে,
ধুলাই গড়াগড়ি যাবে,
তা দেখে অভাগিনী রাধারানী কেমন করে সুখে বেঁচে থাকবে। তোমায় যদি যেতেই হয় আমি তোমার সঙ্গে যাব, তুমি থাকবে আমার ভেতরে আর আমি থাকবো বাইরে। বাইরে কেন রাধে? না, যত দুঃখ কষ্ট লাঞ্ছনা আমি সব সহ্য করবো, তোমার কোনো ব্যথা লাগবে না। বেশ, প্রেমময় তাই হবে। তুয়া ভাব কান্তি ধরি, তুয়া প্রেম গুরু করি,
গুরু করি,
আমি নদিয়াতে করব উদয়। তোমার ভাব কান্তি আমি অঙ্গে ধারণ করি,
অঙ্গে ধারণ করি,
আমি নদিয়াই গৌর হয়ে যাব,
গৌর হয়ে যাব।
তাই রাধারানী।
ভাব কান্তি নিজ অঙ্গে ধারণ করে,
ধারণ করে
রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ, দুই দেহ এক হয়ে ভাব আর কান্তি। রাধা ভাব আর কান্তি মানে রং, আর কালো বরণ থাকলো না। এবার গৌর হয়ে নবদ্বীপের নদিয়ায় এলেন। সেই গৌরের ভাবের গতি হয়েছে কেমন? হঠাৎ মহাপ্রভু স্বরূপ দামোদর রায় রামানন্দ এদেরকে নিয়ে সুরধ্বনি গঙ্গার তীর ধরে যেতে যেতে আজ মহাপ্রভু খুব খিদে পেয়ে গেছে। আমরা গরমে মরছি আর তোমার মজা লাগছে। জয় রাধে। হ্যাঁ গো, জয় রাধে। মহাপ্রভু খেলা খেলতে খেলতে ভাবের গতিটি হয়েছে কেমন? ওরে আজ সবরে সে সব খেলা,
সবরিছে সব
শুক্লাম্বর গৃহে যাসি উপনীত হবল রে।
সকলাম্বর গৃহে আসি উপনীত হল রে।
বলে আমার অন্ন দেহ। রাধে, চুপ করে বসতে হবে, এত চঞ্চল হলে আমার মন ওদিকে চলে যাবে। জয় রাধে। অন্ন দেহ বলি এ পাতে খা,
অন্ন দেহ বলি পাতে খা,
বলে আজ অন্ন দাও অন্ন দাও,
অন্ন দাও অন্ন দাও,
বলে অন্ন দাও অন্ন দাও, বলে ভাবাবেশে গৌর বলে অন্ন দাও অন্ন দাও,
আহা অন্ন দাও অন্ন দাও, ভাবাবেশে গৌর বলে অন্ন দাও অন্ন দাও,
বলে ভাবাবেশে গৌর বলে অন্ন দাও অন্ন দাও,
ওরে ভাবাবেশে গৌর বলে অন্ন দাও অন্ন দাও,
বলে অন্য কিছু চাই না আমি, অন্ন দাও অন্ন দাও,
অন্য কিছু চাই না আমি, অন্ন দাও অন্ন দাও।
অন্ন দাও,
বলে ভাবাবেশে গৌর বলে অন্ন দাও অন্ন দাও,
ভাবাবেশে গৌর বলে,
বলে ভাবাবেশে গৌর বলে
ভাবাবেশে গৌর বলে, ওরে ভাবাবেশে গৌর বলে, ভাবাবেশে গৌর বলে, ওরে ভাবাবেশে গৌর বলে,
অন্ন দাও, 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 অন্ন দাও।
বলে অন্ন দাও অন্ন দাও, আজ অন্ন দেহ বলে এ পাতে খা।
আর অন্ন দেহ বলি পাকে খা,
শুক্লাম্বর গৃহে আসি উপনীত হল, অন্ন দেহ বলি পাতে খায়।
বলি পাকে খা।
এই শুক্লাম্বর, শুক্লাম্বরকে জয় রাধে। ওমা, তুমি বলেছিলে না কৃষ্ণ সুদামা শুনবো? এই শুক্লাম্বর নবদ্বীপে মহাপ্রভুর বন্ধু, ভক্ত, মাফ করবেন, মহাপ্রভুর ভক্ত শুক্লাম্বরকে। এই শুক্লাম্বরটি হচ্ছে সুদামা। ওই সুদামাই শুক্লাম্বর হয়ে এসেছে। জয় রাধে। মহাপ্রভুর জন্য কি আজকে কৃষ্ণের জন্য সুদামা নিয়ে গিয়েছিল কি? খুদ অন্ন, চিড়েও ভাগ্যে জোটেনি। ওটা অতি এক কথা বলবে না, যেমন ছিল সেরকম থাক, ছাড়ো। জয় রাধে, জয়। এই শুক্লাম্বরকে ব্রাহ্মণ, ব্রাহ্মণ দেবতা, হতদরিদ্র, সেই সুদামাই শুক্লাম্বর হয়ে এসেছে। তা সুদামা কৃষ্ণকে ক্ষুদ অন্ন খাইয়েছিল। আজকে মহাপ্রভু দেখলে সুদামা ঋণ শোধ করতে হবে। যার তার বাড়িতে অন্ন নিতে নাই মা, বাকি যা নেবেন নেন, কিন্তু অন্নের মধ্যে যে ক্রিয়া আছে আর অন্য কিছুতে নাই।